Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু রয়েছে হাজারো সমস্যা। আমরা কেউই বলতে পারি না যে আমরা সেই সকল সমস্যার ঊর্ধ্বে। তা বিভিন্ন ধরনের সমস্যা, কখনো পারিবারিক, কখনো আর্থিক, কখনো আবার দাম্পত্য, বা কখনো ছেলে মেয়েদের কেরিয়ার, বিয়ে সম্পর্ক, নানা ধরনের সমস্যা। আবার দেখুন, এই যে বর্তমান সময় আমাদের যে বারোটি রাশি রয়েছে, বারোটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই বর্তমান সময় বা আগামী বেশ কিছুদিন এই বারোটি রাশির জাতক জাতিকাদের কেমন সময় যেতে চলেছে, কোন কাজটি করলে আমাদের জন্য শুভ হবে বা কোনটি আমাদের জন্য খারাপ হবে, সেই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ গুরুত্বপূর্ণ এবং অব্যর্থ আলোচনার জন্যই কিন্তু আমাদের এখনকার এই মুহূর্তের পর্ব। আর আপনারা জানেন যে এখনকার এই মুহূর্তের পর্বে যিনি আমাদের মধ্যে উপস্থিত থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব, যার রয়েছে চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা এবং যিনি বংশ পরম্পরায় এই শিক্ষায় শিক্ষিত হয়েছেন এবং বহু মানুষকে শিক্ষিত করেছেন, যিনি বহু মানুষের আজ পথের কাণ্ডারি, ভবিষ্যতের দিশারি, সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত সরাসরি আপনাদের সঙ্গে। দাদা, আপনাকে স্বাগত।
আজকে অনেক জায়গায় কার্তিক পুজো হচ্ছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী কিন্তু আজকে কার্তিক মাস শেষ, কিন্তু অন্য পাঞ্জি পঞ্জিকা বা আমাদের ক্যালেন্ডারগুলোতে কার্তিক পুজো কিন্তু আগামীকাল। হ্যাঁ, তো বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনেক জায়গায় মানা হয়, এটা হচ্ছে দৃক সিদ্ধান্ত পঞ্জিকা যেটাকে বলা হয়, যেটা অ্যাকিউরেট। এখনও সাধারণ মানুষের জনমানসে অ্যাকিউরেট পঞ্জিকা ব্যবহারের প্রচলন আসেন আসেনি। তারা ওই যেটা ভুল সেই পাঁজিটাই চিরকাল ব্যবহার করে আসছে। আমি তো বহু অনুষ্ঠানে বলেছি। তো সেই অনুযায়ী আজকে হচ্ছে কার্তিক পুজো বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী, আর অন্য পাঁজি যেগুলো রয়েছে সেই অনুযায়ী কার্তিক পুজো কিন্তু আগামীকাল অর্থাৎ সতেরো তারিখ।
আর এই কার্তিক মাস শেষ, যেহেতু কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজো হয়, কার্তিক মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বাঙালি বাঙালি আপামর বাঙালি গ্রাম বাংলায় যে পুজো করে সেটা হচ্ছে কার্তিক পুজোর দিনই, অর্থাৎ সংক্রান্তির দিনই যে পুজো শুরু করে সেটা হচ্ছে ইতু পুজো। ইতু পুজো কুমারী মেয়েরা এবং সধবা মহিলারা করে। ইতুকে বলা হয় ইতু লক্ষ্মী। যেমন বিহারে ভাই বোনেরা যেমন ছট পুজো করে, অর্থাৎ সূর্যদেবের পুজো করে, এবং ছট মাইয়া বলে। ছট পুজো মানে সূর্যদেবের পূজা। ছট মাইয়া কেন বলে না, ভগবান কার্তিকের কার্তিকের যখন জন্ম হয়, তারকা সুরের হাত থেকে রক্ষা করার জন্য মা পার্বতী ভগবান কার্তিককে ছজন নারীর মাঝখানে লুকিয়ে রেখেছিলেন। এই মা কার্তিকের ছিল ছটা মাথা। এই ছটা মাথা দিয়ে কার্তিক এই ষড়ানন, অর্থাৎ ভগবান কার্তিক এই যে ছটা মায়ের দুগ্ধ পান করতেন, স্তন্য পান করতেন। সেই জন্য সেই ছটা মা, তাকেই বলে ছজন যে নারী, কার্তিকের যে ছজন যে মা পালিত মা, সেখান থেকে নাম এসছে ছটি মাইয়া।
আচ্ছা,
অর্থাৎ ছট পুজো করলে যেমন সূর্যদেবের পুজো হয়, শরীরকে রোগ মুক্তি রাখে। সূর্য কি করে, রবি কি করে, নাম সম্মান দেয়, প্রতিষ্ঠা দেয়, শরীরকে রোগ মুক্তি রাখে। আর সন্তান সন্ততির জন্য হচ্ছে ছটি মাইয়ার পুজো করা হয়। দুটো পুজো একসঙ্গে করা হয়। তার মানে আমাদেরও এই যে গ্রাম বাংলায় যে ইতু পুজো, কালকে যেমন অনেকে মাটির এরকম সরার মধ্যে পাঁচটা ডাল পোতে, একটা বটের ডাল, একটা মানকচুর ডাল, একটা কচু গাছের ডাল, একটা ধানের শীষ, একটা হলুদ গাছের ডাল, একটা কলমি শাকের গাছের ডাল, অনেকে শুশনি শাকও দেয়। এই পোতার পরে দুটো ঘট বসায়, একটা ভগবান সূর্যদেবের জন্য আর একটা মা লক্ষ্মীর জন্য, সূর্য লক্ষ্মী। যেমন আমাদের ইতু পুজো যেটা করা হয়, অর্থাৎ এই যে কার্তিক মাসের সংক্রান্তিতে এই ইতুটা বসানো হয় এবং পুরো অঘ্রাণ মাস ধরে প্রত্যেক রবিবার রবিবার ইতু পুজো চলে। প্রত্যেক রবিবার ভগবানকে একটু ফল মিষ্টি নিবেদন করতে, একটা সরার মধ্যে একটা ঘট বসায় সূর্যদেবের জন্য, একটা ঘট বসায় লক্ষ্মীর জন্য। এবার সেখানে সেই সেই যে যে মাটির যে সরা, তার মধ্যে পাঁচ কলাই ভিজিয়ে রাখতে হয় আগের দিন রাত্রে, পাঁচ কলাই দিয়ে দিতে হয় আর সর্ষে দানা ছড়িয়ে দিতে হয়, আর প্রত্যেক দিন একটু করে জল ধূপধুনো দেখাতে হয়। ওই গাছগুলো যত বাড়ে, কেননা ইতুকে বলা হয় লক্ষ্মী, শস্য লক্ষ্মী, আর ভগবান সূর্যদেবের পুজো করলে সেই পরিবারে মঙ্গল হয়, সেই পরিবারে উন্নতি হয়, স্বামী সন্তানের শুভ হয়। তো এইটা ইতু পুজোর আমাদের গতকাল থেকে অনেকে ইতুর ঘট বসাবে এবং এক মাস পরে এটা আবার যে অঘ্রাণ মাসের সংক্রান্তি, সেখানে ইতুটাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। যাই হোক, আজকে বলবো আমাদের বছরও প্রায় দেখতে দেখতে শেষের দিকে।
আমরা প্রায় নভেম্বর মাসের মাঝামাঝি সময় পেরিয়ে এসেছি। দু হাজার পঁচিশ সালটা তো খুব একটা ভালো গেল না। নয়ের দুই দুই চার দুই শূন্য প্লাস দুই প্লাস পাঁচ, মানে নয় মানে মঙ্গলের বছর গেল। মার পিট, যুদ্ধ, অশান্তি চারিদিকে লেগেই ছিল, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এখনও চলছে। আমি বলেছিলাম মঙ্গলের গোচরে এখন যে মঙ্গল যে বৃশ্চিক রাশির ওপরে বসে আছে, চারিদিকে আগুন লেগে যেতে পারে, অগ্নিসংযোগ হতে পারে, ভূমিকম্প হতে পারে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কালকেই বড়বাজারে ভস্মীভূত হয়ে প্রায় কত দোকান পুড়ে গিয়েছে। তো সময়টা খুব একটা ভালো যাচ্ছে না মঙ্গলের বছরটা। এবছর দু হাজার পঁচিশ খুব ভুগিয়েছে মানুষকে, কিন্তু দু হাজার ছাব্বিশ কিন্তু রবির বছর। দু হাজার ছাব্বিশকে যদি টোটাল আমরা যোগ করি, দুই প্লাস দুই প্লাস ছয়, দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস ছয়, মানে দুই দুই চার আর ছয় দশ, একটা সিঙ্গেল ডিজিট করলে এক আসছে, রবির বছর। রবি এই বছরে কিন্তু প্রাপ্তির বছর দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশে আমরা যা ভুগেছি, দু হাজার ছাব্বিশের হয়তো প্রথম দিকে যতক্ষণ না বৃহস্পতি তার রেট্রোগ্রেড ত্যাগ করছে মার্চ মাস পর্যন্ত একটু ঝামেলা অশান্তি থাকবে, কিন্তু তুলনামূলকভাবে দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশ সাল মানুষের আর্থিক বলুন, কর্মক্ষেত্র বলুন, সব দিকে অনেকটা বেটার দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশে কিন্তু আনবে। কেন রবির বছর, মঙ্গলের বছর, শনির বছর, রাহুর বছর, কেতুর বছর, এই বছরগুলোতে খুব ভোগায় মানুষকে। কিন্তু রবির বছর, বৃহস্পতির বছর, শুক্রের যদি বছর হয়, ইয়ার হয়, সেই বছরগুলোতে মানুষের কি বলে, এখন দেখুন সব কিছু ছকের মধ্যেই থাকে যে একটা মানুষ গরিব হয়ে জন্মাবে আর গরিব হয়েই মরবে, না গরিব হয়ে জন্মাবে সে জীবনে অনেক উন্নতি করবে, না বড়লোক হয়ে জন্মাবে সম্ভ্রান্ত বংশে জন্মে আরও উন্নতি করবে, না সম্ভ্রান্ত বংশে জন্মে সর্বশান্ত হবে। এগুলো তো জন্মছকই বলে, জন্মছকের মধ্যেই দেয়া থাকে যে একটা মানুষ জীবনে কতটা উন্নতি করতে পারবে বা পারবে কি পারবে না। আমি সেই জন্য এই যে বছরের শেষ ভাগটা কেমন যাবে আমি বলবো, তবে বলবো মীন রাশি থেকে, পেছন থেকে বলবো। কেন অনেকে বলে স্যার আপনি মেষ থেকে শুরু করে আমাদের মিনগুলো লাস্টের দিকে আর বলেন না বেশ ভালো করে।
আচ্ছা,
তো আমি আজকে মিন থেকে বলবো, মিন, কুম্ভ, মকর এইভাবে যাব। তার আগে একটা ফোনে কেউ আছে দেখেছি।
ফোন আছে। হ্যাঁ, নমস্কার, সুপ্রভাত। কে বলছেন?
নমস্কার। হ্যাঁ নমস্কার। আপনাদের দুজনকে আমার প্রণাম। আমি ব্যাঙ্গালোর থেকে বলছিলাম।
আচ্ছা, আগে কেউ এসেছিল, দেখিয়েছে দাদাকে, পরিচিত কেউ আপনার?
না, আমি যাইনি, আমি দাদার খুব ফ্যান, এমনি সব প্রোগ্রামগুলো দেখি।
আচ্ছা
আমার দিদি, দিদির ছেলে খুব ই উপকার পেয়েছেন, পেয়েছে মানে আমার দিদির ছেলে বিজনেসের জন্য ওনার কাছে যায়, মানে দু তিনবার গেছে আর কি, কলকাতা থেকে, কলকাতায়।
আচ্ছা আচ্ছা হুম, বলুন।
হ্যালো, আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলে, হ্যাঁ, ছেলের ডেট অফ বার্থ বলুন, শুনতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ছেলের আমার ছেলের ডেট অফ বার্থ হলো nineteen eighty three fifteen August.
Fifteenth August, নাম কি ছেলের নাম কি?
Gaurav Das.
Fifteenth August nineteen eighty three, সময়
হ্যাঁ, রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিট।
রাত্রি এগারোটা বিয়াল্লিশ, জন্মস্থান
জন্মস্থান উত্তর চব্বিশ পরগনা, হাবড়া।
হাবড়া, অশোকনগর হাবড়া।
হ্যাঁ হ্যাঁ
সোমবার ছিল, বৃষলগ্ন বৃশ্চিক রাশি তো ছেলে, বিশাখা নক্ষত্র রাক্ষসগণ, শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এই হচ্ছে হরস্কোপ দেখুন।
হ্যাঁ
তো ছেলের তো হাবড়াতে জন্ম, তো দেখুন হরস্কোপ কি বলছে, লগ্নে রাহু, তার মানে আমি বারবার বলি লগ্নে রাহু থাকলে জন্মস্থান থেকে দূরে উন্নতি হয় বা দূরে চাকরি বাকরি হয়। তাহলে আপনার ছেলের জন্ম হাবড়ায়, কোথায় আছে? দূরে আছে?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
আপনি আপনি তো বললেন ব্যাঙ্গালোরে আছে, ব্যাঙ্গালোরে চাকরি করছে। আচ্ছা, তৃতীয় দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় রবি মঙ্গল, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চতুর্থে বুধ শুক্র, চাকরি করছে প্রাইভেট সেক্টরে,
হ্যাঁ চাকরি। হ্যাঁ
ওর মনের মতো প্রমোশন উন্নতি হচ্ছে না।
হ্যাঁ
বিবাহস্থানে বৃহস্পতি চন্দ্রকেতু, গ্রহণ দোষ, বিয়ে হয়েছে
হ্যাঁ হয়েছে, কিন্তু হয়েছিল কিন্তু
কিন্তু ম্যারেড লাইফ নিয়ে প্রবলেম।
ম্যারেজ লাইফ তো ও তো এখন আর ওই নিয়ে কোনো চিন্তাই করে না। ও তো মানে ওটা ওর সম্পর্কটা প্রায় হ্যাঁ হ্যাঁ হয়েছিল বিয়ে।
আরে বিয়ে হয়েছে, ম্যারেড লাইফ নিয়ে একটু প্রবলেম চলছে মাঝে মাঝে, মাঝে মাঝে ওদের সমস্যা হয়।
সমস্যা মানে মানে ওর সঙ্গে যোগাযোগ নেই কোনো।
মানে বিয়ে হয়েছে যোগাযোগ নেই, তার সেটাই তো সমস্যা।
হ্যাঁ, সেটাই তো সমস্যা,
হ্যাঁ,
তার মানে চলে
দাম্পত্য সমস্যা।
সমস্যা তো আছেই, সমস্যা।
বউ বউ চলে গেছে, তাই সেটাই বলুন,
হ্যাঁ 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 চলে
সেটা বলুন।
হ্যাঁ, সেটাই তো।
গেছে।
আমি সমস্যা নেই কিন্তু তার মানেটা
হ্যাঁ
হ্যাঁ
কি?
দাদা বারে বারে ওটিই জিজ্ঞেস করছেন। হ্যাঁ,
ওর ম্যারেড লাইফটা প্রবলেমেটিক, সোজা কথা। বউ থাকে না তোর সাথে?
না না না,
তো সে তো কি বলুন এবার, আমি সব বলে দিয়েছি জন্মছক দেখে, আমি বলে দিয়েছি জন্মস্থান থেকে দূরে আছে, আমি বলে দিয়েছি টেকনিক্যাল লাইন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে লাইন নিয়ে পড়াশোনা করেছে, আমি বলে দিয়েছি যে বর্তমানে চাকরি করছে কিন্তু চাকরিতে মনোমতো উন্নতি বা ইনক্রিমেন্ট যে টাকা পয়সা দরকার সেটা পাচ্ছে না। আর আমি বলে দিয়েছি বিয়ে বিয়ে হয়ে গেছে কিন্তু বিবাহিত জীবন সুখের নয়, ম্যারেড লাইফ অত্যন্ত আনহ্যাপি। এখন আপনি বলুন কি জানতে চাইছেন?
ও প্রমোশনটা খুব আটকে আছে, মানে সেটা কবে হবে?
হ্যাঁ,
ওর প্রমোশনটা, প্রমোশন হচ্ছে না আর কি এখন, কবে হবে সেটাই।
আগে কাউকে জন্মছক দেখিয়েছিলেন?
না, আপনাকে না আমি দেখাইনি কোনোদিন, তবে ওই হ্যাঁ কলকাতা থাকতে।
তাহলে আপনার আপনার ছেলের জন্মকুষ্ঠিতে না একটা কালসর্প দোষ আছে, এটা দেখেছেন? এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কাল রাহু কেতুর এক রাহু কেতুর একদিকে সব গ্রহ, তো কালসর্প দোষ যখন থাকে না, জন্মকুষ্ঠিতে যে ভালো গ্রহগুলো থাকে সেগুলো কাজ করে না, সেগুলো ভালো ফল দিতে চায় না।
হ্যাঁ দেখে।
তা আপনি যতক্ষণ না কালসর্প দোষটা ঠিক করবেন, নাইনটিন এইটটি থ্রিতে জন্ম, বউ চলে গেছে, এখনও সেকেন্ড ম্যারেজ হয়নি, কর্মক্ষেত্র খুব একটা, ওই ইঞ্জিনিয়ারিং তো এখন প্রচুর ছেলেমেয়েরা চায়, কিন্তু কর্মক্ষেত্রে মনোমতো কিছু হচ্ছে না, এই সমস্যাগুলো কিন্তু চলতেই থাকবে। এইটা আপনার ছেলের জীবনে বারবার যেটা সমস্যাটা হচ্ছে ডিউ টু কালসর্পদোষ। কালসর্পদোষটাকে কাউকে দিয়ে ঠিক করা ভালো করে। যাই হোক, আমি একটু রাশিফল বলি।
আমি একটু, আপনারা শুনতে থাকুন একটু।
হ্যাঁ,
যারা অনলাইনে যোগাযোগ করতে চাচ্ছেন তাদের জন্য নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three eight. যে কোনো চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five, eight five eight four zero three eight six three seven. কলকাতায় দাদার একমাত্র চেম্বার রয়েছে গড়িয়াহাটে চারমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে। নাম্বার যাচ্ছে double nine zero seven nine three five eight three one. Barasat ডাকবাংলোর মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে চেম্বার যাচ্ছে, নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে দাদা চেম্বার করছেন, নাম্বার যাচ্ছে nine seven four eight seven four nine zero four one. এছাড়া পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় দাদা চেম্বার করছেন, জায়গাগুলো একটু বলে দিচ্ছি: মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা প্রভৃতি স্থানে। দাদা শুনুন।
দেড় মাস যে সময়, এই সময়টা দু হাজার পঁচিশের এন্ডিংটা কোন রাশি কেমন যাবে? মিন, গুপ্ত শত্রুতায় ক্ষতি, সহকর্মীদের সঙ্গে প্রবল শত্রুতা, সেই দিক থেকে সাবধান। তাহলে ভালো কি, যারা বিয়ের জন্য চেষ্টা করছে, তৃতীয় যেহেতু এখন কি বলে সপ্তমে যেহেতু মীন রাশির অষ্টমে যেহেতু শুক্র রয়েছে, এই পনেরো কুড়ি দিন এই ছেড়ে দিয়ে তারপরে এই মাসটা ছেড়ে দিয়ে নভেম্বর ডিসেম্বরের পরে বিয়ের ব্যাপারে যোগাযোগ মিনের ক্ষেত্রে শুভ হবে। আর মিনের ক্ষেত্রে বছরের শেষ ভাগে এখন কি সমস্যা চলছে, মিনের শরীর একটু ভোগাতে পারে, ব্যয়ভাব বেশি, আর্থিক একটা দুশ্চিন্তা মিনের থাকবে দু হাজার ছাব্বিশের শেষ ভাগ পর্যন্ত। কুম্ভ রাশির ওপরে রাহু, দূর ভ্রমণ বা এই ভ্রমণ, অনেকে ডিসেম্বরে ঘুরতে যায় তো কুম্ভ রাশির প্রচুর ভ্রমণের যোগ রয়েছে এই নভেম্বর ডিসেম্বর। অর্থস্থান একটু ভোগাবে, কারণ দ্বিতীয় শনি ট্রানজিট করছে এখন। লিভার, পেটের সমস্যা এগুলো একটু বাড়তে পারে। বিবাহস্থানে কিন্তু কেতু রয়েছে, সুতরাং মীন রাশির জাতক বা জাতিকাদের এই সময়, এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সময়, আমি উল্টো দিক থেকে বলছি, বিবাহে বাধা, দাম্পত্য সমস্যা। মকরের কি সাবধানে থাকতে হবে, অষ্টমে কেতু, অষ্টমে কেতু থাকলে অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা দেয়, ছোটোখাটো বিপত্তি দেয়। এই দেড় মাস ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এখান থেকে কোনো কিছু ক্ষতি হতে পারে। একাদশে মঙ্গল রবি বুধ, বছরের শেষ ভাগে কর্মের ব্যাপারে কোনো শুভ সংবাদ এগুলো আসতে পারে। মকরের পরে আমি অল্প ছোট ছোট করে বলি, সময় তো কম। ধনুর ক্ষেত্রে এখন কি সমস্যা? ধনুরাশির এখন ঢাইয়া চলছে, শনির ঢাইয়া দু হাজার আঠাশ পর্যন্ত ধনু চলবে। তো ঢাইয়ার পিরিয়ড এমনি একটুখানি আমরা বলি যে ভেবেচিন্তে চলতে হবে, কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের যেটা দ্বাদশে মঙ্গল রবি বুধ একসঙ্গে ট্রানজিট করছে, কর্মের কোনো সংস্থাগত পরিবর্তন হতে পারে, হ্যাঁ, উচ্চ পদ থেকে অনেক পদ অবদমন হতে পারে, তো সেইগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতান্তর দেখা দিতে পারে। বৃশ্চিক, বৃশ্চিকের ক্ষেত্রে এখন কি সমস্যা চলবে দেড় মাস, আগামী দু হাজার পঁচিশের এন্ড পর্যন্ত। বৃশ্চিকের দেখুন কর্মস্থানে কেতু, যতই পরিশ্রম করুন না কেন, গাধার মতো খাটুন না কেন বৃশ্চিক রাশি, এই সময় আপনার যে পাওয়া পাওনা উচিত, যে পাওয়া উচিত, সেই ন্যায্য প্রাপ্তিতে আপনাদের মেনলি বাধা আসবে। রাশির ওপরে মঙ্গল রবি বুধ, খুব কেয়ারফুল থাকতে হবে। রাশির ওপরে মঙ্গল থাকলে মাথায় হাত আঘাত লাগা, হাতে আঘাত লাগা, কাঁধে আঘাত লাগা, এগুলো সমস্যা দেখা দিতে পারে। শরীর নিয়ে কেয়ারফুল থাকতে হবে। তুলা রাশির ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? তুলা রাশির ক্ষেত্রে রাশির ষষ্ঠে শনি, ঋণ বাড়বে, লোন বাড়বে, হ্যাঁ, এগুলো বৃদ্ধি হবে। একাদশে কেতু, বন্ধুদের কারণে ক্ষতি, বা বন্ধুদের থেকে যে বন্ধুকে আপনি উপকার করেছেন এককালে, তার থেকেই বিরুদ্ধ আচরণ এই সময় কিন্তু পেতে হবে। তুলা রাশির পরে কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠে রাহু, ষষ্ঠে রাহু রোগ ভোগে ভোগায়, বিবাহস্থানে শনি, দাম্পত্য সমস্যা, বিয়ে কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েও শেষ মুহূর্তে গিয়ে ভণ্ডুল হতে পারে। আর দশমে বৃহস্পতি, দশমে একাদশে যেহেতু বৃহস্পতি রয়েছে, যদিও বক্রী, তবুও কন্যা রাশির জাতক বা জাতিকারা মোটামুটি তার দু হাজার ছাব্বিশ সালটা তুলনামূলক অনেক বেটার পাবে। সিংহ রাশির ক্ষেত্রে তো সময়টা ভালো না, রাশির উপরে কেতু, শরীর ভোগাবে, অষ্টমের শনি, ব্যবসা বা আর্থিক দিকটা এই সময়টা একটু টালমাটালের অবস্থার মধ্যে দিয়ে যাবে। কর্কট রাশির রাশির ওপরে বৃহস্পতি, পদমর্যাদা বৃদ্ধি, নতুন কোনো শুভ সংবাদ পেতে পারেন। চতুর্থে শুক্র, গৃহ সম্পত্তি ক্রয় ক্রয়ের ক্ষেত্রে শুভ, দূর ভ্রমণের যোগ রয়েছে। মিথুনের ক্ষেত্রে দু হাজার পঁচিশের এন্ডটা কেমন যাবে? মিথুনের ক্ষেত্রে যেটা মেন সমস্যা এখন রয়েছে, রাশির তৃতীয় কেতু, মামলা মকদ্দমা এগুলো যদি থাকে মিথুন রাশির, এই সময় একটু এড়িয়ে চলা উচিত। নবমে রাহু, যে মনের মতো কর্মপ্রাপ্তিতে বাধা, মনের মতো আর্থিক উন্নতিতে বাধা। বৃষরাশির কেমন যাবে? বৃষরাশির কিন্তু দু হাজার পঁচিশের শেষ ভাগটা দাম্পত্য সমস্যা, কারণ সপ্তম স্থানে এই সময় বিবাহ স্থানে রবি, রবি তো আজকে থেকে বৃশ্চিকে চলে যাচ্ছে, মঙ্গল অলরেডি বৃশ্চিকে বসে আছে এবং তার সঙ্গে বুধও বসে রয়েছে। ম্যারেড লাইফ বা বিবাহ নিয়ে সমস্যা কিন্তু বৃষরাশির চলবে, বৃষরাশির health ও কিন্তু ভোগাবে।
আর মেষ রাশির তো এমনি সাড়ে সাতি চলছে, সময়টা ভালো না, দ্বাদশে শনি, যদি মেষ রাশি যদি জন্মকুষ্ঠিতে শনি যদি ভালো জায়গায় থাকে তাহলে সাড়ে সাতিতে খুব একটা খারাপ কিছু হবে না, কিন্তু যদি শনি জন্মকুষ্ঠিতে খারাপ জায়গায় থাকে, মেষ রাশি জাতক বা জাতিকাদের এই সময় পারিবারিক, আর্থিক এবং মানসিক তিনটে জায়গাতেই কিন্তু সমস্যা দেবে। আমার মনে হয় ফোনে কেউ আছে, আমি দেখে নিই।
ফোনে, হ্যাঁ হ্যাঁ ফোনে আছে। নমস্কার, কে বলছেন? হ্যাঁ
হ্যালো স্যার, আমার প্রণাম নেবেন।
বলো,
হ্যাঁ স্যার, বলছি আমার একটু কেরিয়ার সম্পর্কে, আমার নিজের সম্পর্কে একটু জানবো।
সময় কম, একটু তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, বলছি কেউ এসেছিল না প্রথম দেখাচ্ছ?
হ্যাঁ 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 না না, আমার দাদা গেছিলো এবং আমি মানে আমার মাও গেছিলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো স্যার তো মানে ভগবানের মতন, কিন্তু আমি মানে যাওয়ার সুযোগ হয়নি।
আচ্ছা, উপকার হয়েছে মানে যারা এসেছিল?
তো আমার একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা তো চাকরি পেয়েই গেছে, আমারটা
বাহ, হুম হুম, বলো বলো
বলো তোমার আজকে
নিয়ে একটু জান।
বলো,
আজকে আজকে সময়
হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থ
খুব কম, বলো।
হ্যাঁ হ্যাঁ স্যার, ছাব্বিশ নয় নাইনটি এইট.
ছাব্বিশ নয় nineteen nine nineteen ninety eight.
Ninety eight eight.
আচ্ছা সময় বলো।
হুম। সময় হচ্ছে সকাল এগারোটা পঁচিশ,
সকাল এগারোটা পঁচিশ। কোথায় জন্মস্থান?
Calcutta.
Calcutta. দেখো তো নাইনটিন নাইনটি এইট মানে সাতাশ বছর বয়স, তাই তো?
হুম হুম হুম
শনিবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, এই হচ্ছে হরস্কোপ।
হুম
দেখি, দেখো সময় খুব কম, আমি অল্প করে বলি। নাইনটিন সাতাশ বছর, দেখো তোমার যেখানে একটা সমস্যা, দেখো লগ্নের লগ্ন লগন চাঁদা হলে খুব একটু ভুগতে হয়, লগ্ন রাশি যদি এক হয় জীবনে খুব ভোগায়। হ্যাঁ, বৃহস্পতি কেতুর গুরুচণ্ডালী দোষ রয়েছে, পড়াশোনা থাকবে, রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে, কিন্তু পড়াশোনা থাকবে, নিজস্ব চাকরি বাকরি হতে চাইবে না।
হুম।
আর্টস নিয়ে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ নিয়ে পড়েছি।
এত বল কি জানতে চাইছি?
স্যার বলছি যে মা যখন গেছিল দু বছর আগে, তা আপনি বলেই দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশে সরকারি চাকরি হবে। এবার আমার একটা স্যার প্রশ্ন যে এই দু হাজার ছাব্বিশে এই আমার জানুয়ারি মাসে একটা পরীক্ষা আছে।
তোমার হরস্কোপ দেখানো আছে?
হ্যাঁ, মানে মা দেখিয়েছিল।
ব্যাস তাহলে ঠিক আছে। তোমার হরস্কোপ যখন যখন দেখানো আছে, রেকটিফাই যখন করা আছে, দু হাজার ছাব্বিশে তোমার চাকরি হবে। দু হাজার ছাব্বিশ তোমার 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 বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেক বেটার।
শুনতে থাকো তুমি দাদা।
আচ্ছা, আমি একটু সাপ্তাহিক রাশিফলটা বলে দিই। কর্মের ব্যাপারে শুভ সংবাদ লাভ, এই সপ্তাহে আয় উপার্জন কিছুটা বৃদ্ধি পাবে, বিয়ের যোগাযোগ শুভ হবে, চিকিৎসা বিভ্রাটের যোগ রয়েছে। বৃষ, কর্মে সাফল্য, ফাটকায় প্রাপ্তি, প্রেম প্রণয় সফলতা, ভ্রমণে বাধা, ছোটোখাটো দুর্ঘটনা, আঘাত প্রাপ্তি। মিথুন, সৌভাগ্য বৃদ্ধি, পাওনা টাকা পেতে পারেন, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, রাজনৈতিক ব্যক্তিবর্গের শুভ সপ্তাহ, বিবাহের যোগাযোগের ব্যাপারে বিজ্ঞাপন দেওয়ার ব্যাপারে শুভ। কর্কট, সপ্তাহের প্রথম ভাগটা একটু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কাটবে, শরীর ভোগাবে, কর্মসূত্রে ভ্রমণের যোগ, মন বিক্ষিপ্ত থাকবে। সপ্তাহের শেষে অর্থপ্রাপ্তি ও কর্মোন্নতি। সিংহ, আকস্মিক প্রাপ্তির যোগ, কর্মে শুভ পরিবর্তনের সুযোগ আসতে পারে, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে, প্রেম প্রণয় ভঙ্গের যোগ। কন্যা, ঝোঁকের বসে কাজ করতে গিয়ে আর্থিক ক্ষতি, কর্মক্ষেত্রে ঝামেলা, দাম্পত্য সমস্যা, শরীর ভোগাবে। তুলা, সপ্তাহটি উন্নতি হবে, জমি জায়গা কেনা বেচার ক্ষেত্রে সফলতা, অর্থ উপার্জন বাড়বে, প্রেম প্রণয় সফলতা, শরীর কিছুটা ভোগাবে।
বৃশ্চিক সপ্তাহের প্রথম দিকে মানহানি, বন্ধু বিরোধ দেখা দেবে। অর্থোপার্জন মনোমতো হবে না এই সপ্তাহে। যে কোনো শুভ কাজে বৃহস্পতিবারের পর করে করা উচিত। দাম্পত্য সমস্যা ভোগাবে, দুর্ঘটনায় রক্তপাতের যোগ রয়েছে। ধন উপার্জন বৃদ্ধি, উচ্চ প্রশাসনিক মহলের সঙ্গে যোগাযোগ ও সুসম্পর্ক তৈরি হবে। নতুন কর্মপ্রাপ্তিরও সুযোগ আসবে। আইনি বিষয়ে যদি কোনো থাকে তা এই সপ্তাহে জয়লাভ হবে। সম্পত্তি ক্রয় বা বিক্রয় শুভ যোগাযোগ আসবে। মকর বাধার মধ্য দিয়ে কর্ম অগ্রগতি, শেয়ার বা ফাটকায় ক্ষতি, সন্তানের ব্যাপারে উদ্বেগ, গৃহ সমস্যা এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। প্রেম প্রণয়ের সফলতা। কুম্ভ কর্মে শুভফল লাভ হবে। কঠিন কর্মে উপর মহলের আস্থা অর্জন করতে পারবেন। তবে দাম্পত্য সমস্যা, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে। রাজনৈতিক ব্যক্তিবর্গের অশুভ সপ্তাহ। মিন কর্মপ্রাপ্তির যোগ, প্রেম প্রণয়ের সফলতা, প্রতিবেশী বিবাদ, দুর্ঘটনায় রক্তপাতের যোগ রয়েছে, শরীর ভোগাবে। এই হচ্ছে এই সপ্তাহের রাশিফল। আর বলি যে এইটাকে এইটাকে বলে কীর্তিমুখ। দেখবেন ভারতবর্ষে যত বড় বড় মন্দির আছে সেই মন্দিরের ওপরেই কীর্তিমুখ থাকে। এই কীর্তিমুখ হচ্ছে ভগবান শিব এবং পার্বতীর অনুচর। হ্যাঁ, তা যাকে ভগবান শিব বলেছিল যে বাড়িতে এই কীর্তিমুখ রাখা হবে সেই বাড়ির যত রকম অশান্তি, দুঃখ, কষ্ট সেটা তোমার খাদ্য হবে। এই কীর্তিমুখটা এই দেখুন ব্ল্যাক থ্রেড দেওয়া রয়েছে, যাতে বাড়িতে কোনো কালা জাদু আপনার কাজ না করে। অনেকেই তো এখন বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন জ্যোতিষীর কাছে যায়, আমার এই লোকটা বদমাইশ, তাকে কি করে দমন করা যায়, তো আপনার এগেনস্টে তুকতাক হচ্ছে, কালা জাদু হচ্ছে। অনেকে না চাইতেও আপনার এগেনস্টে শত্রুতার কারণে কালা জাদু করে। এইটা কীর্তিমুখটা বাড়িতে থাকলে সেই বাড়িতে কোনো কালা জাদুর প্রভাব, যে যত কিছুই করুক, এটা ঠিকমতো প্রতিষ্ঠা করলে সেই কালা জাদুর প্রভাব সেই বাড়িতে কাজ করে না এবং সেই বাড়িতে নেগেটিভিটি, কোনো ভূত প্রেতের নজর থাকে না। এটা কীর্তিমুখটা দেখবেন কেদারনাথ মন্দির, আমি আগেও বলেছিলাম কেদারনাথ মন্দিরের ওপরেও কীর্তিমুখ আছে, অনেক মন্দিরে কীর্তিমুখ আছে।
হুম
তো এই কীর্তিমুখটা এখন দেখুন এটা ধাতুর, এটা মেটালের তৈরি, এখন কিন্তু উপহার হিসাবে দেওয়া হচ্ছে। যে চেম্বারেই দেখাবেন না কেন এই কীর্তিমুখটা পাবেন। তার সঙ্গে কামধেনু, একটা কামধেনু বাড়িতে এক বছর রাখলে আর একটু ছোলা গুড় দিয়ে মাঝে মাঝে বৃহস্পতিবার পুজো দিলে ছোলা গুড় আর দুর্বা, সেই বাড়িতে প্রভূত উন্নতি হয়, প্রভূত উন্নতি হয়, বাড়ির বাস্তুদোষ চলে যায়। কামধেনুর এত শুভ, কামধেনু বাড়িতে রাখা, এই পিঠে নারায়ণ থাকে কামধেনুর এইখানে। তো সেই কারণে এই দুটো জিনিস কিন্তু এখন নভেম্বর মাসে আপনি অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, যে চেম্বারে দেখান, উপহার হিসাবে পাবেন। আর আমাদের এইটাই হচ্ছে মেন Helpline number, যে চেম্বারে দেখাতে চান eight five eight four zero three eight six three one.
eight five eight four zero three eight six three eight online.
আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন, আমাদের বাগবাজার এবং দুর্গাপুরে ইনস্টিটিউট রয়েছে, সেখানে এক বছরের কোর্সে জ্যোতিষ শেখানো হচ্ছে, এক বছরের সার্টিফিকেট। তো এক বছর জ্যোতিষ শেখার জন্য আপনারা যে নাম্বারগুলো হেল্পলাইনে রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন।
আজকের মতো সময় শেষ, চোখ রাখুন আগামী পর্বে। নমস্কার, খুব ভালো থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।